ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে আওয়ামী লীগের নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল যে রিট করা আবেদন খারিজ করেছে হাইকোর্ট বিচারপতি এ কে জামান ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের হাইকোর্ট বেঞ্চ আদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়ে করা রিট খারিজ ভালো সিদ্ধান্ত নাকি মন্দ সিদ্ধান্ত এই মুহূর্তে বলতে চাই না তাহলে কি আওয়ামী লীগ ছাড়াই বাংলাদেশে আগামী নির্বাচন রাজনীতি চলবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে না চলবে না এবং অন্তর্বর্তী সরকারও চায় না যে আওয়ামী লীগ নিঃশেষ হয়ে সম্মানিত দর্শক শ্রোতা অবশেষে সুসংবাদ পেল আওয়ামী লীগ দল আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা সুসংবাদ পেল ইতিমধ্যে আওয়ামী লীগ দল যাতে একেবারে শেষ না হয়ে যায় এইরকম চাচ্ছে ডক্টর ইউনুস এই ভিডিওতে আপনারা সকল তথ্য জানতে পারবেন ভিডিওটা খুবই চাঞ্চল্যকার একটি ভিডিও তাহলে চলুন সেই বক্তব্যগুলো আগে শুনে আসি যে কি সেই সুসংবাদ পেল আওয়ামী লীগ দল তাহলে চলুন সেই ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন 5 আগস্ট আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে আওয়ামী লীগের পতন ঘটেছে কিন্তু এর মধ্যে আস্তে আস্তে আলোচনায় আসতে শুরু করেছে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে এই মুহূর্তে আওয়ামী লীগের পঞ্চম নৌ বাংলাদেশি নেই গোপালগঞ্জের চিটাপুরা আছেন আর কোথায় উনি এটা বাস্তবতা তবে কি আওয়ামী লীগ ছাড়াই বাংলাদেশে আগামী নির্বাচন রাজনীতি চলবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে না চলবে না এবং অন্তর্বর্তী সরকারও চায় না যে আওয়ামী লীগ নিঃশেষ হয়ে যাক কি চায় সম্ভবত অনেকে ধারণা করেন যে শেখ হাসিনা পরিবারের নাকপাশ থেকে মুক্ত হোক আওয়ামী লীগ তাতে কোনো আপত্তি নেই তাহলে কে হবেন আওয়ামী লীগের কাণ্ডারি এমন আলোচনা চলছে নানা মহলে কয়েকটা নাম সামনে আসছে ইতিমধ্যে কাদের সিদ্দিকী তিনি হঠাৎ করে আজকে হাজির হয়েছেন টুঙ্গি পাড়ায় কি কারণে বোঝা যাচ্ছে না হঠাৎ করে টুঙ্গি পাড়ায় বঙ্গবন্ধুর মাজার জিয়ারত কেন করছে আউলিগ লীগ নিয়ে কথা বলছেন তার দলের কোনো কথা নেই বলছেন যে হাসিনার আওয়ামী লীগ আর বঙ্গবন্ধুর আওয়ামী লীগ এক না আবার ঠিক তার আগের দিন মরুম তাজুদ্দিন আহমেদ এবং জোহরা তাজুদ্দিনের পুত্র সোহেল তাজ তিনি সচিবালয় দিয়ে হাজির দেখা করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে নিরাপত্তা চেয়েছেন তিনি বলেছেন তিনি আওয়ামী লীগে আসবেন না এই পচা আওয়ামী লীগে আসবেন না কিন্তু বলেননি যে ভালো আওয়ামী লীগে তিনি আসবেন না এমন কথা বলেননি বলেছেন আওয়ামী লীগে সবাই খাওয়ার না এখানেও একটা ছোট্ট একটা ইঙ্গিত আছে এর চেয়েও বড় ইঙ্গিত আছে এবং তার বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে ই সেটি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং সেলিনা হায়াত আইভি নারায়ণগঞ্জের মেয়র সেলিনা হায়াত আইভি এবং সাবেক রাষ্ট্রপতি আব্দুল আব্দুল হামিদ হামিদ ভারপ্রাপ্ত সভাপতি এবং সেলিনা হায়াত সাধারণ সম্পাদক তাদের নেতৃত্বে আওয়ামী লীগের কার্যক্রম শুরু হতে পারে এতে কি খুব বেশি আপত্তি আছে বিএনপি বা অন্তর্বর্তী সরকারের সম্ভবত নেই কিন্তু বিএনপির ভেতরে কিছুটা হয়তো বিরোধিতা আছে তারা চায় না যে এত দ্রুত আওয়ামী লীগ আবার সামনে আসুক কিন্তু এই মেসেজটা যদি পরিষ্কার হয় যারাই আওয়ামী লীগের এখন হাল ধরুক না কেন তারা যদি বলে যে এই আওয়ামী লীগের সঙ্গে শেখ হাসিনা আওয়ামী লীগের কোনো সম্পর্ক নেই তাহলে কিন্তু স্বস্তি ফেলবে এবং সেই ক্ষেত্রে কিন্তু খুব বেশি আপত্তি থাকবে না অন্তর্বর্তী সরকার জামাত বা বিএনপি এমন একটি ধারণা বা আলোচনা রাজনৈতিক অঙ্গনে চলছে কিছুদিন থেকে এই কারণেই বলছি যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং সেলিনা হায়াত আইভিন নামটি আসছে সেলিনা হায়াত আইভিন নিয়ে কি কোনো বিতর্ক আছে আপাতত বিতর্ক নেই এই কারণে যে নারায়ণগঞ্জের রাজনীতিতে সমালোচিত বিতর্কিত ব্যক্তি হচ্ছেন শামীম ওসমান শামীম ওসমানের বিরুদ্ধে লড়াই করে সেলিনা হায়াত আইভি দুই দুইবার মেয়র হয়েছে এবং এই লড়াইয়ে সাধারণ মানুষ সাপোর্ট দিয়েছে তারা আওয়ামী করে সেজন্য না তারা স্বামী মোসমানকে ঠেকানোর জন্য সেলিনা হায়াত আইবি কে তারপর দিয়েছে ফলে সেলিনা আইবি আইবির একটা নিজস্ব একটা ইমেজ আছে সেই কারণে সেলিনা হায়াত আইবি যদি সামনে আসে সেই ক্ষেত্রে কিন্তু বিএনপি জামাত বা অন্য কোনো আপত্তি নেই অন্যদিকে আব্দুল হামিদ আব্দুল হামিদের একটি ভাবমূর্তি আছে যে প্রবীণ রাজনীতিবিদ কিন্তু আবার বিতর্কও আছে বিতর্কটা হলো এই যে তার বা তিনি যখন রাষ্ট্রপতি ছিলেন বেশ কিছু মৃত্যুদণ্ড আজিজের দুই ভাই যারা খুনের মামলার মুক্ত করেছেন এই নিয়ে একটি রিটও আছে যে সাবেক রাষ্ট্রপতি যারা ছিলেন তারা কতটা দায় মুক্তি দিয়েছেন বিভিন্ন আসামিদেরকে তারপরেও এটা খুব বড় আকারে যে একটি আলোচনা বা সমালোচনা সেটা না সেই তুলনায় তুলনামূলকভাবে ভাবে আব্দুল হামিদেরও একটি জনপ্রিয়তা আছে বা তার একটা গ্রহণযোগ্যতা আছে এখন আওয়ামী লীগের ধরে বাঁচার দরকার আর বাঁচতে হলে তাকে কাউকে না কাউকে ধরতে হবে এমন কাউকে ধরতে হবে যাদের একটা গ্রহণযোগ্যতা আছে তারা প্রতিপক্ষ রাজনীতির তীব্র বিরোধিতার মধ্যে পড়বেন না সেই বিবেচনায় আব্দুল হামিদ এবং সেলিনা হায়াত আইবি যথেষ্ট গ্রহণযোগ্য আওয়ামী লীগের নেতা কর্মীদের কাছে বঙ্গবীর কাদের সিদ্দিকি অথবা সোহেল তাদের তেমনযোগ্যতা নেই যদিও সোহেল আছে সাধারণের মাঝে আওয়ামী লীগেরও তৃণমূলের পর্যায়ের নেতা কর্মীরা তাকে আর সবচেয়ে বড় কথা হলো সে একটি ঐতিহ্যবাহী পরিবারের সন্তান যে পরিবারটি শেখ হাসিনা দ্বারাই এবার বঞ্চিত বা উপেক্ষিত তো সুতরাং এই মুহূর্তে যদি আওয়ামী লীগকে সার্ভাইভ করতে হয় তাহলে শেখ হাসিনা তো এই চ্যাপ্টার ক্লোজ তাহলে শেখ রেহানা না সম্ভব না সজীব বজের জয় সম্ভব না পুতুল সম্ভব না সুতরাং শেখ পরিবারের বাইরে যদি অন্য কারোর হাত ধরে আগামীতে আওয়ামী লীগ আসে এবং যেহেতু অন্তর্বর্তী সরকার এখন পরিকল্পনা করছে যে তারা রোডম্যাপ সহ একটা নির্বাচনের পরিকল্পনা জাতির সামনে হাজির করবে সেটি ছমাস বা এক বছর পরে হোক সেই নির্বাচনে আওয়ামী লীগ যদি অংশ নেয় অংশ নেওয়ার মধ্যে দিয়ে সে তার অস্তিত্ব বাঁচাতে চায় দলীয় ব্যবস্থা হোক বা অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকার কোনো ব্যবস্থাতে তাদের কোনো আপত্তি নেই তারা কোনো রকমে সংসদের ঢুকে নিজেদের অস্তিত্বটা রক্ষা করতে চায় তারপরে রাজনৈতিক পরিস্থিতির উপর তারা নজর রাখবে বা সুযোগের অপেক্ষায় থাকবে সুদিনের অপেক্ষায় থাকবে আপাতত এই হচ্ছে রাজনৈতিক অঙ্গনে আওয়ামী লীগকে নিয়ে আলোচনা দর্শক সম্মানিত দর্শক শ্রোতা শেখ হাসিনার আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধুর আওয়ামী লীগ দুইটাই কি এক এর মধ্যে কি পার্থক্য অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লাগবেন সম্মানিত দর্শক শ্রোতা আওয়ামী লীগের পক্ষ থেকে খুবই চাঞ্চল্যকারভাবে তথ্য দিলেন আমরা তো সেই তথ্যগুলো জানতে পারলাম ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আওয়ামী লীগের নেতাকর্মীরা বলতেছে আওয়ামী লীগ দল কোনোভাবেই শেষ হতে পারে না আওয়ামী লীগ দল আবারও ক্ষমতায় আসবে এর মধ্যে বিএমপির যারা নেতাকর্মী আছে তারা বলতেছেন যে আওয়ামী লীগ যেন বিশ বছরের মধ্যে ক্ষমতায় না আসতে পারে ডক্টর ইউনিট যেন মিনিমাম পাঁচ বছর ক্ষমতায় থাকে এবং আওয়ামী লীগ এবং বিএমপি দুইজনের মধ্যে দণ্ড লেগে এর মধ্যে জামাত কিন্তু এগিয়ে গিয়েছে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সবার মুখে জামাতের কথা জামাত নাকি এবার ক্ষমতায় আসবে সম্মানিত দর্শক শ্রোতা আমরা তো সকল তত্ত্ব জানতে পারছি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তিনি কি বক্তব্যগুলো দিলেন আওয়ামী লীগের বিষয় নিয়ে সম্মানিত দর্শক শ্রোতা এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন তো ধন্যবাদ সকলকে নেক্সট ভিডিওতে দেখা হবে আল্লাহ হাফেজ